আমাকে ছাড়া আপনার আর কোনো গতি নেই। আর আপনি যদি এর উল্টো করেন তাহলে আপনার জন্য আর ভালো হবে না।
এই পিচ্চি, এই তুমি কাকে ঠেট দিতেছো? এই চিনে ও আমার চিনে?
উফ, হবু বউ তো একটু হুমকি দিতেই পারে।
এটা কি করলি তুই? এটা কিছু ঠিক হইলো? শেষ পর্যন্ত একটা বাটপারের সাথে বিয়ে ঠিক করে বসে আছি। প্রথমে আমি চুপ ছিলাম, আমার বাপের বন্ধু, এ লোকে যেমন তেমন ব্যবহার করা যায় না।
না, এটা তো এখন আজকে করলেও করতে হইতো, তোর পরে করলেও করতে হইতো, তাই না? বিয়ে তো জীবনের অংশ। ঠিকই আছে, হয়ে গেছে হয়ে গেছে।
ইরফান, আমি এ মেয়েরে ভালোবাসি না, আমার কোনো ফিলিংস নাই তার প্রতি। আমি ওর সব সত্যি কথা সত্যি করে জানাইছিলাম, পুরোপুরি জানাইছিলাম। এখন সে মিথ্যা কথা বলে মুখস্থের মতো। এখন সে নিজে ভুগবে, আমারও ভুগাবে।
ঠিক আছে, দেখ এটা তো একটা পারিবারিক বিয়ে না, যখন বিয়ের পর একসাথে থাকবি তখন দেখবি সব ঠিক হয়ে গেছে। তুই ওরা ভালোবাসবি, তোরও ওয় ভালোবাসবো, এটা কোনো সমস্যা নাই। আমি তো মেরে চিনি, বুঝছো? তোর ভাবি মানে আমার ওয়াইফের ছোট বোনের খুব ছোটবেলার বান্ধবী ও। তো এই প্যাচ গোছের মধ্যে আমি চিন্তা করছি যে আমি যে কাজটা এখন করতেছি এটাই সঠিক কাজ।
হ্যাঁ একদম স্যার, এখন তো আপনি বলবেন মেন্টাল প্রিপারেশনের কোনো প্রয়োজন নাই।
নাই তো, খাঁচার মধ্যে দুটো অচেনা পাখি যখন একসাথে বন্দি করা হয়, কদিন পর পাখিগুলোর প্রেম হয়ে যায়, বুঝছো? বিয়ের পর সব ঠিক হয়ে যাবে।
এ বেটা, আজ পর্যন্ত শুনছি জোর করে বিয়ে হয় মাইয়াদের। আমার তোর কোন অ্যাঙ্গেল থেকে মাইয়া লাগে? এখন হার্ট হইব কারা? হার্ট হইব তার ফ্যামিলি। আমার বাবার বন্ধু, আমি তার হার্ট করতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। আমি এখনই গিয়ে তার ফ্যামিলির সবকিছু সত্যি করে বলে দিব, আমার পক্ষে সম্ভব না।
কি সত্য বলবেন?
এই মেয়ে, তুমি আমার পাশে কি করো?
হুমা, আমি আপনার কি হই? ফিয়ন্সে না? আমার একটা অধিকার আছে না আপনার বাসায় আসার?
আরে এ তো দেখি আরেক পাগল।
পাগল বলেন আর যাই বলেন, আপনি এতটুকু মাথায় ঢুকাই নেন যে আপনার আমার সাথেই থাকতে হবে, আমাকে ছাড়া আপনার আর কোনো গতি নেই। আর আপনি যদি এর উল্টো করেন তাহলে আপনার জন্য আর ভালো হবে না।
এই পিচ্চি, এই তুমি কাকে ঠেট দিতেছো? এই চিনে ও আমার চিনে?
উফ, হবু বউ তো একটু হুমকি দিতেই পারে।
দিতেই তো পারে, তো হুমকি দিব না? অবশ্যই দিবেন ভাবি হুমকি, যত মন চায় হুমকি দামকি দিয়ে যাবেন ওদের চিরদিন, কোনো সমস্যা নাই। আর আপনি কিন্তু ভাবি ওর জন্য পারফেক্ট একটা মেয়ে, বুঝছেন? আর ইচ্ছা মতো গাড়ায়া ঠিক করতে পারবেন আপনি।
বাহ, দেবর ভাবি সম্পর্ক পাতাইতেছে তারা এখানের মধ্যে।
ওমা, উনি তো আমার দেবরই, বয়স একটু বড় কিন্তু সম্পর্কে ছোট। আর মুরতাসির, যেটা যেটা হচ্ছে তুমি না সেটা মেনে নাও, কারণ মেনে যদি না নাও এরপরে যেটা যেটা হবে সেটা মানতে তোমার অনেক কষ্ট হয়ে যাবে।
এই তুমি আমাকে তুমি করে বলতেছো কেন?
আপনি ঠাপনি বলতে পারবো না, তাই না দেবর?
হ্যাঁ ঠিকই তো, আবার আবার তুমি ছাড়া কি করবো? তুই করবি তোরে? তুমি বলো, সমস্যা নাই, তুমি বলেন ভাবি।
So Murtasir, get ready for our wedding.
কেমন?
মাইরালাম করে।